অ্যামাজন জঙ্গলে বৃষ্টি পড়লে সেই পানি মাটিতে পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় লাগে। এমন অভিজ্ঞতা পৃথিবীর অন্য কোথাও নেই। এখানে এমন কিছু বিষাক্ত পোকামাকড় রয়েছে, যেগুলো এক কামড়ে সুস্থ সবল মানুষকে 5 মিনিটে মৃত্যুর কোলে পাঠিয়ে দিতে পারে। অনেক অভিযাত্রী এখানে গিয়ে হারিয়ে গেছেন, আর তাদের বেশিরভাগই কখনো ফিরে আসেননি। বিজ্ঞানীরা মনে করেন, আমাজনের গভীরে এমন সব প্রাণী আর গাছপালা লুকিয়ে আছে, যেগুলোর অস্তিত্ব আমাদের জানা নেই। কেউ কেউ তো বলেন, এই জঙ্গলে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা মানুষের কল্পনার বাইরের ব্যাপার। এই জঙ্গলের গাছপালা এতটাই ঘন যে বৃষ্টি পড়লে সেই পানি মাটিতে পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় লাগে। এমন ঘনত্ব পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এর মধ্যেই লুকিয়ে থাকে প্রাণঘাতী পোকামাকড় আর সাপ। এখানে এমন কিছু বিষাক্ত পোকা রয়েছে, যেগুলো এক কামড়ে সুস্থ মানুষকে 5 মিনিটের মধ্যে মৃত্যুর কোলে পাঠাতে পারে। এবং শুধু পোকা নয়, বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপও এখানে বাস করে। অ্যামাজনের আরেকটি রহস্যময় দিক হলো, এখানে এমন কিছু নদী রয়েছে যেগুলোর পানি এতটাই গরম যে তা প্রায় ফুটন্ত অবস্থায় থাকে। ডেড রিভার নামে একটি নদীর পানি প্রায় 95 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেননি কেন এই পানি এত গরম। আপনি যদি ভুল করেও এই নদীতে হাত দেন, আপনার ত্বক সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। এই নদী শুধু রহস্যময় নয়, এটি অত্যন্ত ভয়ঙ্করও। জঙ্গলের গভীরে রয়েছে এমন সব উপজাতি যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। এরা বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগ রাখে না। তাদের মধ্যে কেউ কেউ এতটাই হিংস্র যে তারা মানুষ খেকো। বহু অভিযাত্রী এই জঙ্গলের গভীরে গিয়ে হারিয়ে গেছেন, আর তাদের বেশিরভাগের কোনো খোঁজ কখনোই পাওয়া যায়নি।